বৃত্তি প্রদানে দেরি সমস্যায় জনজাতির শিক্ষার্থীরা। জনজাতি কল্যাণ দপ্তরে তীপ্রা স্টুডেন্ট ফেডারেশনের ডেপুটেশন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিপুল সংখ্যক জনজাতি শিক্ষার্থী এখনও পর্যন্ত সরকারি বৃত্তি থেকে বঞ্চিত রয়েছেন। জনজাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে অর্থ মঞ্জুরিতে অযথা বিলম্বের ফলে অর্থনৈতিকভাবে দুর্বল এই শ্রেণীর শিক্ষার্থীরা মারাত্মক সমস্যার মুখে পড়েছেন। বহু শিক্ষার্থী পড়াশোনার খরচ জোগাতে সম্পূর্ণভাবে বৃত্তির উপর নির্ভরশীল হওয়ায় বৃত্তি না পাওয়ায় তাদের পরিবারেও তীব্র আর্থিক সংকট দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে দ্রুত বৃত্তি প্রদানের দাবিতে সোমবার তীপ্রা স্টুডেন্ট ফেডারেশন পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল আগরতলার জনজাতি কল্যাণ দপ্তরে ডেপুটেশন প্রদান করে। সংগঠনের সদস্যরা দপ্তরের কর্মকর্তাদের কাছে শিক্ষার্থীদের দুরবস্থার কথা তুলে ধরেন, অবিলম্বে বৃত্তি বিতরণের প্রক্রিয়া সম্পূর্ণ করার অনুরোধ জানান। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিএসএফ এর সহ সভাপতি জন দেববর্মা বলেন, জনজাতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে দপ্তরের এই উদাসীনতা অগ্রহণযোগ্য। যদি দ্রুত বৃত্তির অর্থ প্রদান না করা হয়, সংগঠন আরও বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে। শিক্ষার্থী মহলে এ নিয়ে তীব্র অসন্তোষ ছড়িয়ে পড়েছে। তারা আশা করছে প্রশাসন দ্রুত সমস্যার সমাধান করবে এবং স্থানীয় ব্যবস্থাপনা নেবে, যাতে আগামী বছর একই পরিস্থিতি না ঘটে।
আজকে আমি টিএস টিএসএফ এর থেকে ডেপুটেশন দিব ট্রাইবাল ওয়েলফেয়ার ডাইরেক্টরে। এটা হইলে যে S T post matric scholarship two thousand twenty four twenty five, যেটা ফাইন্যান্সিয়াল ইয়ার বা একাডেমিক ইয়ার, এই বছর এটা এই একাডেমিক ইয়ারের এখনোই স্কলারশিপ পাইছে না। অনেক আছে বিএড স্টুডেন্ট, তারা পনেরো জন মনে পনেরো জন মনে এরকম তারা পাইছে না, এখনো কখনোই পাইছে না। তাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে, ইনস্টিটিউট ইনস্টিটিউট ইনস্টিটিউশনাল লেভেল আর ডিস্ট্রিক্ট লেভেল সব কমপ্লিট হয়েছে, এখনই স্কলারশিপটা পাইছে না। তো কি প্রবলেম হয়েছে আমি এটাও জানি না। এই লাগে আজকে ডাইরেক্টর সঙ্গে কথা কমু, কি ব্যাপারটা কি সময় এভরি ইয়ার সারা প্রত্যেক বছর এরকম কিভাবে পেন্ডিং করে থাকে, তো এটা ইনজাস্টিস। কোন কোনো স্টুডেন্ট পায়, কোন কোনো স্টুডেন্ট পায় না, তারা সব ব্যাকওয়ার্ড ফ্যামিলির। তো এই স্কলারশিপ তো এটা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ট্রাইবালের ওয়েলফেয়ারের কারণে তখন স্কলারশিপ দিছে না, কি কি লাগে এটা ওখানে রিলিজ করে না, এটা আমি বুঝতে পারি না। তারা এখন ডাইরেক্টর সঙ্গে কথা কমু, ব্যাপারটা কি এটা ইনভেস্টিগেট করবো আর কি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.